হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, আমি আজকে করছি মাত্র একটি ডিম দিয়ে ননটা বিস্কিট, এক প্লেট। একটি মাত্র ডিম দিয়ে, নুন একটু বেশি দিব, ননটা বিস্কিট এক প্লেট। সো আমি আটা নিয়েছি 1 কাপ পরিমাণ, একটা ডিম নিয়েছি। সো আপনারা গাইজ দেখছেন আমি নুন দিয়েছি, তো আমি একটু কালো জিরে দিব, কারণ আমি যেহেতু ননটা বিস্কিট করব সেই জন্য আমি একটু কালো জিরা বেশি করে দিয়েছি। আমি তেল দিয়েছি, এবার আমি সবগুলো মিক্সড করে নেব, ঠিক আছে? সবগুলো সুন্দর করে মিক্সড করে নেব। সো এটা আপনারা সবাই বাসায় তৈরি করতে পারেন মাত্র একটি মাত্র ডিম দিয়ে ননটা বিস্কিট। সো এটা তৈরি করা খুবই সহজ, আপনারা বাসায় তৈরি করতে পারেন। একটা বিস্কিট দিয়ে এক প্লেট, মানে একটা ডিম দিয়ে এক প্লেট বিস্কিট। সো এবার আমি মেখে নিচ্ছি, আমার কিন্তু মাখা প্রায় হয়ে গেছে। সো আপনারা গাইজ দেখতে থাকুন, আমি মিক্সড করে নিচ্ছি সুন্দর করে, কারণ ভালো করে মাখিয়ে না নিলে বিস্কিট হবে না। সো সেই জন্য আমি সুন্দর করে মাখিয়ে নেওয়ার চেষ্টা করছি। গাইজ আপনারা দেখতে থাকুন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। থাকবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা, প্লিজ। সো আমার কিন্তু একটা ডো তৈরি হয়ে গেছে। দেখুন, আমার কিন্তু একটা ডো তৈরি হয়ে গেছে। আপনারাও কিন্তু বাসায় কিন্তু ট্রাই করুন। সামান্য উপকরণ দিয়ে একটি মাত্র ডিম দিয়ে এক প্লেট বিস্কিট। সো এবার আমি বেলে নিব। আপনি কি কেমনভাবে খেতে চান বা কেমনভাবে করতে চান সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে। সো আমি ডো করব, সেই জন্য আমি একটু মোটা করে নিয়েছি ডোটাকে। সো আপনারা দেখতে থাকুন গাইস, আপনারা কিন্তু পাতলাও করতে পারেন। আমি একটু পুরো করে নিয়েছি, কারণ আমি একটু পুরোভাবে করবো, বিস্কুট একটু বেশি পুরো পুরো হবে সেই জন্য। একটা কথা আছে জানেন তো, যে আমাদের ঈশ্বর বলেছেন যে ঈশ্বর তাকেই সাহায্য করে যে নিজেকে নিজেই সাহায্য করে। যে নিজেকে সাহায্যই করে না, নিজের মনোবল বাড়ায় না, নিজেকে নিজে বিশ্বাস করে না যে আমি কিছু পারবো, আমার ভেতরে কিছু আছে, ঈশ্বর কিন্তু কখনোই সাহায্য করে না। সো নিজের প্রতি নিজের যার বিশ্বাস নেই, তাহলে সে কী করে অন্যকে বিশ্বাস করবে, বা ঈশ্বরই বা তাকে কী করে বিশ্বাস করবে, বা ঈশ্বরকেই বা সে কী করে বিশ্বাস করবে? সো আমাদের সবার উচিত যে সবার আগে কারো কাছ থেকে কোনো ধরনের কোনো সাহায্য, ভরসা, নির্ভরতা, অনুপ্রেরণা কোনো কিছু না চেয়ে নিজেকে নিজেই সাহায্য করতে শিখি। কারণ আপনি চাইলেই আপনি হাসতে পারেন, আপনি চাইলেই কাঁদতে পারেন, আপনি চাইলেই এখন শুয়ে থাকতে পারেন, আপনি চাইলেই এখন হাঁটতে পারেন, আপনি চাইলেই এখন যে কোনো কিছু করতে পারেন। সেটা সম্পূর্ণ কিন্তু আপনার ওপর নির্ভর করবে, আপনাকে কিন্তু কেউ জোর করবে না।
বা জোর করলেই বা আপনি কেন করবেন সেটা যদি আপনার পছন্দ না হয় বা ভালো না লাগে বা সে কাজটা যদি খারাপ হয়। ভালো কাজ হলে অবশ্যই করব আমরা, ঠিক আছে? তো আমাদের সবার উচিত সবার আগে অন্য কারো কাছ থেকে হেল্প না চেয়ে, সাহায্য না চেয়ে নিজেকে নিজেই শক্ত করা, নিজের মনোবল নিজেকেই শক্ত করা, বৃদ্ধি করা, নিজেকে নিজেই অনুপ্রেরণা দেওয়া। হ্যাঁ, আমি ছোট হয়েছি তো কী হয়েছে, তবুও আমি কাজ করব, কাজ করব, কাজ করে যাব, বাকিটা ঈশ্বর এবং সবার ভালোবাসা। সো আমি কিন্তু এদিকে আমার বিস্কিটগুলো কেটে নিচ্ছি, দেখুন কর্স করে কেটে নিচ্ছি, কারণ আমি বিস্কুটগুলো একটু কর্সভাবে করতে চাই। আপনারা গোল করেও করতে পারেন, আপনাদের ইচ্ছে মতো আপনারা সেফ তৈরি করে নিতে পারেন, ঠিক আছে? সো আমার বিস্কিট কাটা হয়ে গেছে, দেখুন কর্স করে কেটে নিয়েছি, বিস্কিটগুলো কাটা হয়ে গেছে। এবার আমি বিস্কিটগুলো ভেজে নেব। সো আমি বিস্কিটগুলো ছেড়ে দিচ্ছি। সকাল বিকালে নাস্তার জন্য এই নোনতা বিস্কিট খুব খুব ভারী মজা, ঠিক আছে? সো যেটা বলছিলাম, এটা কোনো জ্ঞানের কথা না, এটা আমার নিজের কথা। তো আমাদের প্রত্যেকের উচিত নিজেকে নিজে সাহায্য করা। আমরা ভেঙে পড়ব না, নিজেকে নিজেই শক্তি যোগাবো, নিজেকে নিজেই ধৈর্য দিব। কারো কাছে কখনো কোনো কিছু প্রত্যাশা কিন্তু করতে নেই, ঠিক আছে? নিজেকে নিজেই আমরা সাহায্য করব। সো আমরা চাইলেই সব কিছু করতে পারি, আবার আমরা না চাইলেই কোনো কিছুই করতে পারি না। আমাদের প্রত্যেকটা মানুষের ভেতরে নিজেদের কিছু না কিছু মেধা আছে কিন্তু। কেউ রান্না করতে ভালোবাসে, কেউ গান গাইতে ভালোবাসে, কেউ কবিতা বলতে ভালোবাসে, কেউ নাচ করতে ভালোবাসে, কেউ গান করতে ভালোবাসে, কেউ ছবি আর্ট করতে ভালোবাসে, কেউ বিভিন্ন ধরনের what ever, বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু ভালোবাসে। তো প্রত্যেকটা মানুষের ভিতরে মেধা আছে, সেই মেধাটাকে কাজে লাগিয়ে আমাদের কিছু করে এগিয়ে যেতে হবে। আমাদের প্রুভ করতে হবে যে না, আমরাও পারি। কেন আমরা পারবো না? আমাদের ভিতরে কিছু আছে তো, সেটাকে আমাদের বের করতে হবে। তুমি যদি না চাও, তোমার ভিতরে কি আছে সেটা অন্যরা কি করে জানবে, বা অন্যরা কেনই বা বের করতে যাবে? তুমি না বললে, না চাইলে অন্যরা কিন্তু তোমার ভিতরে কি মেধা আছে সেটা কিন্তু বের করতে পারবে না। সো আমাদের উচিত আমাদের ভিতরে যে মেধাটাকে আছে সেটা আমরা উপলব্ধি করব যে আমরা কি পারি, আমরা কি ভালোবাসি, যেটা আমরা ভালোবাসি ঠিক সেটাই আমরা করব। তাহলে দেখব বা আপনারা সবাই দেখবেন সেইটাতেই সাকসেস আসবে, ঠিক আছে? সো সবার ভিতরেই মেধা আছে, সবার ভিতরেই কিছু না কিছু করার প্রবণতা আছে, সেই প্রবণতাকে আমাদের কাজে লাগাতে হবে। সো গাইস, গল্প করতে করতে কিন্তু বিস্কিট হয়ে গেছে, লাল লাল করে আমি ভেজে নিয়েছি, রোদের আলো একদম করছে। সো আমি কিন্তু কোনো জ্ঞান দিই নাই, ঠিক আছে? আপনারা আবার জ্ঞান ভেবে নিয়েন না, এগুলো আমার মনের কথা, মন বলল এখন সো সেই জন্য আমি শেয়ার করে নিলাম। সো আমার বিস্কিটগুলো কেমন হয়েছে গাইস, নোনতা বিস্কিট অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা প্লিজ, সবাই পাশে থাকবেন প্লিজ প্লিজ প্লিজ, সবাই পাশে থাকবেন। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিজেকে নিজেই সাহায্য করবেন, এটা কিন্তু কখনোই ভুলবেন না। নিজেকে নিজে সাহায্য না করলে কখনো কিন্তু ঈশ্বর, গড, আল্লাহ সাহায্য করে না। সো নিজেকে নিজেই শক্তি যোগান, নিজেকে নিজেই ভালোবাসেন, নিজেকে নিজেই বলেন যে হ্যাঁ পারবো, আমার ভিতরে কিছু আছে, আমার ভিতরে কোনো মনোবল আছে, শক্তি আছে, ধৈর্য আছে, হ্যাঁ আমি পারবো, আমি এটা পারি, আমি এটা ভালোবাসি। সো আমরা যা ভালোবাসি আমরা সেই কাজটাই করব। ভালোবেসে যে কাজ করা যায় সে কাজে সাকসেস আসে, হ্যাঁ দেরি হবে বাট সফলতা একদিন আসবে, কারণ রাতের পর দিন আসবেই।